সো হে গাইজ, বিকেলবেলা এখন ভিডিও শ্যুট করছি। বিকেল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই বিকেলবেলা এখন শ্যুট করার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি মানে প্রোগ্রাম হয়েছে যে একটা সন্ধ্যাবেলা মোমো বানানোর ভিডিও বানাবো, মানে একটা গেম খেলা হবে মোমো বানানোর। তো মোমো নিয়ে গেমটা হবে। তো চলো দেখা যাক।
তোমরা দেখতে থাকো।
এই যে বাবা ময়দা মাখছে এখন, আর মা এখানে পুরো কাটাকুটিগুলো করলো। তখন এই সমস্ত এখন কাটাকুটি চলছে মোমো বানানোর। তো এখন বাজে ঘড়িতে 5:30। তো এখনও কেউ সেরকম নেই, আপাতত মা বাবা আর আমি মিলে এগুলো করছিলাম। তো একটু পরে হয়তো সবাই আসবে। তো চলো এগুলো সব রেডি হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার। খেলার এখানে এসেছিলাম, বাচ্চারা খেলছে, কেউ সেরকম নেই। বাকিরা কোথায় আছে? এখনো কেউ আসে না? ওরা আসবে না এখন? হ্যাঁ, বিকালে আসে না ওরা? কোথায় খেলে ওখানে বিকালে ওরা? কি খেলে বঙ্গমাঠে? ফুটবল। তখন বাড়ির দিকে চলে এসেছি, দেখা যাক কত দূর হয়েছে। কত দূর হয়েছে মা? তো গাইস এখানে ক্যান্ডিডেট অনেক চলে আসছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। অমরেশ, গণেশ দা, পগলু, আকাশ, বাবা এখানে আছে। এই যে আমাদের মোমো, পুরো বিকাল থেকে তোমরা দেখতে পেলে এগুলো সব করা হলো। আর এই যে চাটনি, আর এই যে বোতল, এই বোতলটাকে এরকমভাবে যে এরকম ফেলাতে পারবে সে একবার করে যে ফেলাবে।
এমনি ভাবে
শোন, সবাইকে রুলস বলে দিচ্ছি, ঠিক আছে? ভালো করে শুনে রাখ। একবার করে যে বোতল ফেলাবে, ঠিক আছে, এক তুই মনে কর যে তুই ফেলা দিলি, ফেলে একটা মোমো নিয়ে নিবি, আর যদি না পারিস তো নিবি না। যে ফেলাতে পারবে সে এক মোমো নেবে, ঠিক আছে? যে
যা।
কাকা তোদের স্ক্যাম করতেছে তোরা কাকা।
ধরো
হ্যাঁ।
অন আছে ভিডিও মা?
হুম।
ও না, হয়ে গেছে, চান্স হয়ে গেছে, চান্স হয়ে গেছে।
নাও খাও, মোমো খাও, মোমো খাও।
মোমো খাও, একটা করে মোমো না মাছ যাও।
বলে একটা করে মোমো না।
এ মার কি মারি, মার মার মার, রেড করিস না, রেড করিস না,
মারো না তুই মার। আচ্ছা আমি তো
হ্যাঁ তুমি
যা যা যা, তাড়াতাড়ি
দাঁড়াবেই না ভাই।
হবে না তোর
মার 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 মার।
বাবা চলে যাবে।
জেঠু আবার আসো, জেঠু আসো আবার, জেঠু আসো আবার।
আছে তো।
বাবাই।
হবে না।
আরে বাবা, বাবাই তুই বাবাই বাটিতে নে, তুই খাবি না তো।
ও তো গাইস আমারটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে নে।
চাটনি খাবি না এখন।
জেঠু জেঠু
পুগলু করছিস?
হ্যাঁ হয়ে গেছে আমার।
হ্যাঁ, পুরো প্র্যাকটিস করছে বাড়িতে।
ওরে
যা তাড়াতাড়ি করে করবে, একদম মারবি চলে যাবে।
দেরি হয়ে যাবে।
হবে না তো দাঁড়া।
দাঁড়াবেই না ভাই।
না হবে না, বললাম না কাজের সময় হবে না।
কি রে?
এ কি হচ্ছে, এ কি হচ্ছে এগুলো? এ বাবা,
এই প্র্যাকটিস সারাদিনের।
জেঠু জেঠু জেঠু
কাকা করো।
করো।
যা মোমো বোধহয় থুয়ে রেখেই মানে রয়েই যাবে।
হবে না, হবে না, বললাম হবে না।
ওই দাঁড়িয়ে পড়ে যাচ্ছে ভাই, দেখ দেখছিস
যা।
নে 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 জলদি কর কর।
গণেশ কর, না না কিছু করার নাই, ব্যাড লাক।
ও তো ফেলা কি
এ পুগলু কি হলো তোর?
হচ্ছে না দাঁড়া, হবে হবে দাঁড়া, পরে হবে। আর হচ্ছে না কেন?
কি রে, আর কি হবে না নাকি? আরে হয়ে গেছে রে, দাঁড়িয়ে যা ঠাকুর।
ও
হবে না
আমাকে দিছিস ভিডিও করতে, আমি কেমন করব?
দাঁড়িয়ে পড়ে যাচ্ছে ভাই।
করবো।
ভাই আমরা কি দাঁড় করাতে পারবো না ভাই?
সুদা তোর দ্বারা হবে না।
খাবো খাই।
ওরে কাকা, কাকা
এই তো কাকা কিন্তু
তিনবার।
খেলতেছে,
ঠিক ফেলে যাচ্ছে, আমরাই পারছি না।
আমরাই তো সব ইয়ে।
তারা আবার
খা খেতে পরে খাবো।
হ্যাঁ
বেশি ঘুরাই দিছি রে।
এবারে আমি ফেলবোই।
এবার আমি খেয়েছি
এবার ফেলতে হবে। বাহ।
গণেশ পারলো।
নে জলদি,
ভাই, আমার দ্বারা হবে না।
আমার দ্বারা হবে না। Same same no difference.
ও
আমাদের দ্বারাই হবে না, সবাই পেয়ে গেছে, আমরা দুজনই পাইতেছি না।
নরম রেখে নেবো।
আঁকা পুগলু বেশি ই করছে না, ট্রেনিং বেশি ট্রেনিং
এত
প্র্যাকটিস করছে।
নিয়েছে না, ওই জন্য ট্রেনিং ফেল।
নমস্কার নমস্কার ঠাকুর।
টাইম মতো সব হবে।
ঠাকুর
এই তো শোয়া লাগছে আমার, দাঁড় করাবে না বলছি।
ও
ও এবারে ফিল
আবার দেখ।
গণেশ আরেকটা হবে, আবার একটা হবে।
করতেই হবে সোদা।
ও
দেখ গণেশ বাটি নিয়ে নে।
আমিও কাকা মনে
কি হচ্ছে
ও হবে মানে
হবে, সব হবে।
আমার বউনি হয়নি ভাই, আমি বাড়ি চলে যাচ্ছি।
আরে সবাই কথা বল ভালো করে, চুপচাপ হয়ে যাচ্ছে তো।
নে নে নে, হ্যাঁ নিলাম। আবার
ঠিক আছে দেখো কাকা
এই
আমি আর বাবাই নেবো আজকে। নে
তোর বাবা, হ্যাঁ
দাঁড়ায় যা, আমার দ্বারা হবে না।
মার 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 মার। ও बेकार है भैया, मैं तो टूट गया।
গণেশ, গণেশ, আমি
বোল্ডার এখনো খাইনি।
পাইছে।
আরে ভাই
শুভ দেখা, শুভ দেখা। ও জমাই যাচ্ছে ওইখানে।
সকাল থেকে প্র্যাকটিস করছে বলে এরকম, আমি তো ভাই আমি চলে যাচ্ছি ভাই, আমি করবো না।
নে অমর তো দাঁড়া গেছে এবার, দেখ দাঁড়া গেছে অমর।
নে দাঁড় করা।
পাইছে পাইছে।
এডিট।
দেখ সম্মান রক্ষা হলো।
এত চাটনি ভালো লাগছে।
ও নে নে নে
নে নে
শক্ত হয়ে যাচ্ছে ভাই।
না না শক্ত।
নে নে নে।
আরে হাত পিছলে গেছে।
আমার না
পুগলু একবার হয়নি?
দুবার হয়েছে।
ও হয়েছে।
ওর পেট বোঝা গেল।
এ বাবাই আমার,
কাকা 4-5 বার
কতগুলো জমা করছে
বাবাই আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে তো।
না, ওখানে গণেশেরও আছে তো।
এ বাবাই আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
নামা একটা
আর কোথায় যাচ্ছে?
আমার
হ্যাঁ গণেশ, তারপরে পুগলো, তারপরে শুভ।
ভুলে গেছি।
আরে শালা গণেশ পারে না পারে না করে দেখ, গণেশ ভালো পারতাছে।
হ্যাঁ
আমারই হবে না, দুবার হয়েছে তারপরে হয় না।
হাতে নিবি যখন খেলবি, হাতে নিবি, একটা জমাই
না
হ্যাঁ কে ডাকে?
জমা দেখাবি।
কে কে ডাকছে রে?
কাকে ডাকে? ও সর্বনাশ।
ও যাচ্ছি দাদা।
এতগুলো জমা হয়েছে গাইস, এতগুলো।
সাগর দাদা কি বলছে আমি শুনি তো বল।
যা যা একটু দেখে আয়।
দাদা
আকাশ
তোদের হবে না।
আকাশ গণেশ নিয়ে নে, প্লেট নিবি?
তুই রেডি আছিস?
প্লেট নিবি তো নিয়ে।
দাঁড়া যাচ্ছি 5 মিনিট।
হ্যাঁ
আরে ভাই আমার
এই রে গণেশ, গণেশ, প্লেট, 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 প্লেট। হ্যাঁ, এবার দেখা।
গণেশ এতগুলো পাইছে।
ও গায়ে।
প্লেট, হ্যাঁ, ওই বাবার আছে সঙ্গে টাকা দেবো।
না কাকার আছে।
আচ্ছা, কে কতটা পাইলে সেটা বুঝবি কি করে?
নে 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 শুভ মার, তারপরে
ওইটা কোনো ই নাই, যে মারবে শুধু
ওরকম কিছুই না, যে মারবে সেই মারো মারো
যে ই করে সেই জিতবে।
তুলবে,
মারো মারো। আমার মার।
যে যত ফেলবে তত পাবে, ব্যাস।
আমার তো ছাইরাই দে।
তাই তো।
প্র্যাকটিস করছে না।
হ্যাঁ, ফটকা মার, ফটকা মার, ফটকা মার।
দুইবার পাইলাম, ছাড়বো না।
দে, আমি মারতাছি না, সব মারে দিয়েছে।
ও আমি আছি।
মার, মার। প্রত্যেকবারই ফেলো, তুই ভাবছিস কি আমাকে?
নে নে, আমি আর দুই তিনবার পেয়েছি।
বাবা কিসে রাখতেছিস? চেয়ারে? চেয়ারে কেন চেয়ারে
ও আমার না সব
চেয়ারে না প্লেটে?
রাখতেছিস? ও
আমার একটা প্লেট দাও তো।
প্লেটের কথা বলছিস না, ওই জন্যই পাস নাই।
ওটি
এই গণেশ পারতাছে কিন্তু ভালো। হ্যাঁ,
কিরে
ও কোথায় যাবো
পাঁচটা পাঁচটা।
খালি হয়ে যাচ্ছে ভাই, আমাকে দে ভাই।
তুই আবার দুটা,
আমি কি খাইয়াই যাবো নাকি? আমি খেলবো না, না, অনেক
কে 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 চাইলি যেন প্লেট আঁকা
দাঁড়াও, আমাকে দাও, আমাকে দাও।
খেলবো না আমি আর।
নে, ছোট ভাই মারবি, মার।
নে নে নে,
এবার এবার দেখ সবাই শোনে, এখানে আর কটা মোমো আছে?
চারটা, পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা মোমো আছে। চারবার করে সবাই চান্স হবে, ঠিক আছে?
হ্যাঁ একবারই চার, একবারই চারটা তিনটা।
চারবারে যে সব থেকে বেশি মারবে, একবারে চারটা, তুই ধর একবারে চারটা করে চান্স পাবে। চারটার মধ্যে যে সব থেকে বেশি ফেলাতে পারবে
হ্যাঁ যে সব থেকে বেশি।
চারটা বেশি হয়ে
তার কাছে পাঁচটা।
হ্যাঁ তার,
যাচ্ছে সুজয়,
হ্যাঁ,
হ্যাঁ
চারটা বেশি হয়ে যাচ্ছে।
না না না, চারটা বেশি হচ্ছে না।
আর তিনটা করে, তিনটা করে, তিনটা করে সবাই, এখন তিনটা করে সবাই চান্স পাবে।
হ্যাঁ তিনটা করে, একবারই মেরে দেবে, ঠিক আছে?
একবারে তিনটা করে সবাই চান্স পাবে, ঠিক আছে গাইস? একবারে সবাই তিনটা করে চান্স পাবে।
এর প্লেটটা ছোট করে দিবে।
তার মধ্যে থেকে যে সব থেকে বেশি ফেলাবে তার মোমোটা তার।
আর ধর কেউ যদি না ফেলাতে, কেউ যদি একবারই ফেলায়, একবারই ফেলায়
আগে মার, স্টার্ট কর সবাই।
না না ফুল হয়।
কে মারি মার, ছোট তিনটা আগে মার, তিনটা করে।
কে ছটা মারবো তিনটা মারে।
হ্যাঁ,
তিনবার চার।
হ্যাঁ হয়নি।
দুবার।
দুবার দুবার দুবার, একবারই এই জিরো।
কেন?
যা
বাইরে পড়লে পড়বে, ধরবি না কেউ।
এবার তিনটা।
তোর বাবাই নেবে বোধ হয়।
দুই, আরেকবার মারো।
আরেকবার আরেকবার
তিন,
মনে রাখবে, হ্যাঁ বাবা একটা, বাবা একটা, হ্যাঁ
হ্যাঁ
ও
একটা।
ওই ওই ওই,
ভাই
দুটা, আরেকটা আছে।
দাঁড়াবে না।
টাই
টাইম।
গৌড়া পারবে না, গৌড়া এখন আছে হাতে।
একটা,
ভাই তাহলে আগায় দেবো আমার। এ পারলো না, হবে না, আর হবে না।
না লাস্ট হবে না। এবার গণেশ দা, গণেশ দা, তারপরে শুভ দা, বা লাস্টে আমি।
দুইটা দুটা দুটা আছে।
গণেশ
আমার হবে না।
1 0
হয়ে গেছে শেষ।
এ দুটো দাদা হবে, তাদের মধ্যে আবার ড্র হবে কিন্তু শুভদা।
2 0,
হ্যাঁ দুইটা,
হ্যাঁ,
একটা হয়েছে।
যা শুভ দা দুটা
একটা একটা।
তিনটা, একটা একটা,
তুই যা, তুই যা।
গৌড়ার আকাশ, আকাশ
মারবো মারবো,
আমার
দুর্গা
তিনটে তিনটে।
আর ফটকা
ও তুই আর আচ্ছা
ও আর ফটকা
জেঠু একটা, আমি একটা।
আমি একটা,
যা পুগলু বেকার,
সময় সময়
তিনেই শেষ খেলা আমার।
জিরো।
পুগলু কাটিং হয়ে গেল মনে হয়।
ওর আর ওর দুজন দুবারে জোড়া হবে।
হ্যাঁ 8টা।
1 0
আটটা।
2 0।
2 0,
আমি তো একটা দাঁড় করতো।
ভাই হার মেনে যা, আমার ফটকার মধ্যে এখন তিনটা
শেষ।
তুই আয়।
তোরা তোরার ফটকার মধ্যে আছে।
তিনটা হবে, যে জিতবে।
হ্যাঁ সবার হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আমি
তোর বাবা তোরা দুজন, এ সবাই এদিকে চলে আয়।
ও পটকা পটকা
ও সব একবার করে চান্স
আমরা দুজন
হ্যাঁ, সবাই চলে আয়, সবাই এদিকে চলে আয়।
ফাইনালে, আমরা দুজন উঠেছি, দুই ভাই।
ফাইনালে আছে তোরা দুজন, ঠিক আছে?
তোরা আগে যা, তোরা সামনে যা।
গাইস দুজনে ফাইনালে উঠেছি,
ফাইনালে একটা একটা চান্স, একটা একটা।
না, দুটা করে চান্স,
গোটা করে চান।
দুটা করে।
ঠিক আছে? দুটা করে চান্স।
হ্যাঁ আমি মারছি।
মার, কে পারে মার। জিরো।
মোমোসের বাস কিনে আমি বুঝেছি।
একটা।
পটকাকে দুটা দুটা পটকা একটা মারবি।
আছে, তাও আছে।
একটা।
ফটকা
আর গৌরাই নেবে।
আমাকে একটা দে।
কাউন্ট কাউন্ট করবি না সবাই। কে কত খেলিয়ে
হ্যাঁ, ওইসব কিছু না, এবার দেখা,
কে কত সিন নাই,
গণেশ দার প্লেট দেখ,
ওরা সব খায় নিছি।
কাকা আছে।
নিয়ে নিছি।
গণেশ দার প্লেট দেখ।
বলে দে।
নটা, আমার নটা হয়েছে, পাঁচটা খেয়ে চারটা প্লেটে নটা।
তুই কিছুই পাবি না।
নটা।
আমার 9টা হয়েছে পুরা, এইটা 5টা, আগে 4টা দিচ্ছি, 9টা।
আমার 12টা হয়েছে।
এখানে বাবা, না না না, এখানে বাবা আর গণেশ দার আছে, ঠিক আছে?
আমার 8টা হচ্ছে,
আর আমার আছে এখানে 1 2 3 4 5 6 7 8, একটা খেয়েছি 9টা, আর ছোট ভাই একটা দিয়েছি 10টা, টোটাল 10টা।
একটা হ্যাঁ 9টা।
হিসাব মধ্যে কিন্তু আমি সবচেয়ে বেশি খেয়েছি, 10টা,
বুঝলো কটা বুঝলো, ওর হিসাব নাই।
8টা,
আর
ঠিক আছে?
8 9টা।
ভাই আমি একটা খাই।
চল। তো সুন্দর একটা খেলা হলো সবাই মিলে, এটা একটা আনন্দ। কে কটা পারলো মেন কথা সেটা না, সবাই মিলে খেললাম, এটাই মজা হলো। তো বেশ, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ওগুলো ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো, জয় শ্রীরাম।